আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য নতুন বুটিক্সের একটা পার্টি ড্রেসের কালেকশন করেছি, যেটা একদম লেটেস্ট একটা ডিজাইন। ইভেন এটা কিন্তু সিলেক্টিভ ডিজাইন, এটা তিনটা কালার, তিনটা কালার পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ড্রেস, যেটা গঙ্গা ভলিউমের, এটা গঙ্গা ভলিউমের ড্রেস। এবং আজকের ভিডিওর এই ড্রেসটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার, খুবই চমৎকার। এটার গলার প্যানেলটার মধ্যে এগুলো কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা, একদম গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, কপার জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যেই ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থ্রি পিস কালেকশন, যেটা আমরা মাত্র বারোশো টাকা অফারে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। এই যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। সাইডের প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে সম্পূর্ণ এবং কপার জরি সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ টাইপের একটা কালার, খুবই স্মার্ট একটা কালার। এটা গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ, মিনাকারি সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এবং স্লিভের প্যানেলটার জন্য কিন্তু এক্সট্রাভাবে কাপড় দেওয়া থাকবে। এটা স্লিভের প্যানেলটা মাত্র বারোশো টাকায় দিচ্ছে এই কালেকশনটা। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার দোপাট্টা দেখেন, বাও, বিশাল বড় এবং দুই পাশেই কিন্তু বর্ডার দেওয়া থাকবে, দুই পাশেই খুব সুন্দরভাবে বর্ডার দেওয়া থাকবে। খুবই চমৎকার একটা ড্রেস, মাত্র বারোশো টাকায় দিচ্ছি। যারা এই ড্রেসটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই স্মার্ট একটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা সেম ডিজাইনের মধ্যে তিনটা সিলেক্টিভ কালার, তিনটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, বিশাল বড় দোপাট্টা, মাত্র বারোশো টাকায় দিচ্ছে এই ড্রেসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।